হোটেল বা রেস্তোরাঁয় শিষ্টাচার। এক, ওয়েটার বা বেয়ারা বলে চিৎকার না করে ইশারায় মনোযোগ আকর্ষণ করুন। বড়জোর হ্যালো বা এক্সকিউজ মি বলে ডাক দিন। দুই, বয়সে ছোট বেয়ারা বা ওয়েটারকে এই পিচি এই ধরনের সম্বোধন করা থেকে বিরত থাকুন। তিন, সবার পছন্দ জেনে নিয়ে যে কোনো একজন খাবারের অর্ডার দিন। এক একজন এক একটা খাবারের নাম বলে বারবার খাবারের অর্ডারে পরিবর্তন করে ওয়েটারকে বিভ্রান্ত করবেন না। চার, আগেই খাবারের মূল্য সম্পর্কে অবগত হন। ভ্যাট এবং সার্ভিস চার্জ আলাদা দিতে হবে কিনা জেনে নিন। পাঁচ, প্রয়োজনের অতিরিক্ত খাবার অর্ডার করবেন না। বিল পরিশোধের জন্য আইটেমের মূল্য মনে রাখুন। ছয়, খাবার পরিবেশনে দেরি হলে উত্তেজিত হবেন না। কত সময় লাগতে পারে তা আগেই জেনে নিন। সাত, নিজের প্লেটে আগেই খাবার নেবেন না। প্রথমে আন্তরিকভাবে অন্যদেরকে দিন, তারপর নিজে নিন। খাবারের ভালো অংশ, বিশেষত মাছ মাংসের বড় টুকরো সচেতনভাবে অন্যদের পাতে তুলে দিন। আট, নিজের প্লেটে খাবার নেওয়ার সময় খেয়াল রাখুন পরিবেশিত খাবার অন্যদের জন্য যথেষ্ট পরিমাণ আছে কিনা। নয়, একবার যে খাবারে হাত দিয়ে স্পর্শ করেছেন তা কখনো পরিবর্তন করে দিতে বলবেন না। দশ, ডিশ বা বাটির এক পাশে খাবার নিন। অযথা নাড়াচাড়া বা ঘাটাঘাটি করে অন্যদের বিরক্তির কারণ হবেন না। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।